বডি কন্ডিশন ভাই খুবই ফ্রেশ আছে, একদম নিখুঁত দেখার মতন।
সিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি ইনশাল্লাহ ভালো আছি আপনাদের দোয়া আল্লাহ দিলে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে। আমার হোল্ডিং নাম্বার 249 50। শোরুমের নাম হলো KS কার ভ্যালি।
আজকে কি জনপ্রিয় গাড়ি নিয়ে আসলেন ভাই?
আমি একটা জনপ্রিয়তা গাড়ি দেখাইতেছি হলো একটা এক্সিও 2010 মডেলের নিউ শেপের। এটা খুব একটা সৌন্দর্য হেডলাইট, অরিজিনাল হেডলাইট পাইবেন আপনি, একটা গ্রিল পাইবেন অরিজিনাল, ফগ লাইট পাইবেন।
আচ্ছা
গাড়িটা অরিজিনাল কালারে আছে, দুইটা সাইড খালি, শুধু টাচ আপ করা হয়েছে। গাড়িটা ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন ভাই, মানে এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে চাহিদার গাড়ি, বাজেট কমে সরে গাড়ি।
জি ভাই, সবচেয়ে চাহিদার গাড়ি ভাই। জি
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
ভাই, টায়ার তো নতুন, টায়ারটা পাইবেন আপনি প্রায় 40,000 কিলোমিটার চলবে মেবি ইনশাল্লাহ।
আচ্ছা, রিমগুলো খুব সুন্দর ভাই।
রিংগুলো সুন্দর, গাড়ির সাথে অরিজিনাল জাপানি রিং।
সিরাজ ভাই, গাড়িতে কোনো হিটিং ইস্যু আছে?
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই, আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
বডির কন্ডিশন
বডি কন্ডিশন ভাই খুবই ফ্রেশ আছে, একদম নিখুঁত দেখার মতন।
এবং ভিতরটা?
আর ভিতরটা ভাই দেখেন, একটা হলুদ উডেন আছে আর এসিটা আছে, এটা কিন্তু লিমিটেড, এটা হলো এক্সিও লিমিটেড।
আচ্ছা আচ্ছা, এক্সিও লিমিটেড,
জি
একদম অনেক সুন্দর একটা গাড়ি।
জি ভাই, অনেক সুন্দর গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এই হচ্ছে বাম পাশের ডোর।
দেখেন একদম ফ্রেশ আছে ভাই, সব কিছু ফ্রেশ আছে। একটা সিট কাভার ইউজ করছি আমি।
জি
জি ভাই, টায়ারের সাপোর্ট ভালো দিব, টায়ার 40,000 চলবে, চারোটা টায়ারই নতুন আছে।
ওকে। এবং সিরাজ ভাই ব্যাক পার্ট?
ব্যাক পার্ট একই অবস্থা আছে ভাই। এখন দেখেন জাপান থেকে যে একটা স্টিকার দিয়ে দেয়, এক্সিও লেখা, করোলা লেখা, সে এক্সিও স্টিকারটাও হন্তরি পর্যন্ত আছে।
জি জি
এক্সিওর
ওকে, 22 সিরিয়াল।
22 সিরিয়াল, এটা হলো উত্তরা বিআরটির নাম্বার, 22 সিরিয়াল, 16-তে রেজিস্ট্রেশন।
কোনো সিএনজি বা এলপিজি আছে এই গাড়িতে ভাই?
ভাই এটা সিএনজি আছে।
সিএনজি করা আছে, ঢাকা মেট্রো সিএনজি সহ 2010-এর মডেল।
জি ভাই, এটা সিএনজি করা আছে। 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। জি ভাই, সিলিন্ডার সিএনজি করা আছে ভাই গাড়ি।
এ হচ্ছে সিলিন্ডার। পিছনের চ্যাসিসটা একটু দেখাই দেন ভাই। এই হচ্ছে পিছনের চ্যাসিস।
জি ভাই, না ভাই, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নাই।
গাড়িতে কোনো হিটিং ইস্যু নাই ভাই। সিরাজ ভাই ডান পাশটা?
ডাইন পাশটা একই অবস্থায় আছে, ফ্রেশ আছে ভাই, ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনি দেখেন বাবু ভাই, যদি একটা গাড়ি রাব ইউজ হয়, হাতের স্কেচ পরে থাকে, এগুলো স্কেচ পরে থাকে।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে,
যেহেতু এগুলো স্কেচ নাই, তার মানে গাড়িটা ফ্রেশ আছে।
আচ্ছা।
এ হচ্ছে সামনে ডোর ভাই।
জি ভাই, এটা সামনের ডোর, ভিতর ডোর ভাই ফ্রেশ আছে ইনশাল্লাহ, ভিতর ডোর ফ্রেশ আছে। এই যে এসি টাচ, ঠিক আছে?
জি, এসি টাচ।
জি ভাই, এসি টাচ, গাড়িটা খুবই ভালো আছে।
ওকে, আর হচ্ছে সিলিং এবং মাইলেজ হচ্ছে দেখাচ্ছে 75,361।
জি ভাই, জি ভাই,
সিরাজ ভাই চলেন এবার ইঞ্জিনটা গাড়ি দেখবো। ভাই বিবিটি ইঞ্জিন।
বিবেটি ইঞ্জিন, গাড়ি ফ্রেশ আছে, কোনো কালার করা হয় নাই, ভিতরে যা আছে অরিজিনাল কালার, চেসিস মার্সেল সব কিছু ভাই ফ্রেশ আছে।
আচ্ছা, চেসিস মাসেল ভাই ফ্রেশ, সব কিছু ফ্রেশ কন্ডিশন এবং ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাই, এবং 60 লিটার সিএনজি সহ ভাই।
জি ভাই, ফ্রেশ কন্ডিশন, গাড়ির সাথে অরিজিনালটা আছে, 60 লিটার সিএনজি সহ।
সিরাজ ভাই গাড়িতে কোনো হিটিং ইস্যু না, এটা নিশ্চয়তা দিচ্ছেন?
না, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাই আমার গাড়িতে। মডেল 10, 2016-তে রেজিস্ট্রেশন। আর আমার গাড়িগুলো নিলে বাংলাদেশে যে কোনো অ্যানালাইজ কোম্পানি আছে, বড় বড় কোম্পানি আছে বাংলাদেশে, এদের থেকে আপনি চেক আপ করায় নিতে পারবেন।
সিরাজ ভাই এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
আমি এই গাড়ির প্রাইস চাচ্ছি ভাই 16,50,000 টাকা।
16,50,000 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, 16 লক্ষ 50 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01914805366।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।